আজকে আমি আপনাদেরকে দেখাবো কলকাতার বেশ কিছু সরস্বতী পুজো। এবছরের থিম আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আর এখানের যে থিমটা দেখতে পাচ্ছেন, পুরোনো দিনের রাজবাড়ি কিন্তু করা হয়েছে। Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বেরিয়ে পড়েছি কলকাতায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো কলকাতার বেশ কিছু সরস্বতী পুজো। কলকাতায় কিন্তু বেশ ধুমধাম করে বেশ অনেকগুলো জায়গায় সরস্বতী পুজো উদযাপন করা হয়। তার মধ্যে কিছু সেরা প্রতিমা, সেরা পুজো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন কোন কোন জায়গার আমি ঠাকুরগুলো দেখাচ্ছি, সব ডিটেলস দেবো, তো দেখতে থাকুন। এখন চলে এসেছি গৌরীবাড়ি মিলন সাথী ক্লাবের সরস্বতী প্রতিমা দেখতে। এই যে দেখতে পাচ্ছেন ঠাকুর চলে এসেছে, সনাতন রুদ্রপালের প্রতিমা। আমি ঠাকুরটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। বাগদেবীর আরাধনা পরিচালনায় গৌরীবাড়ি মিলন সাথী ক্লাব, পদ্মশ্রী ভূষিত মৃৎশিল্পী ভাস্কর সনাতন রুদ্রপাল। তো এই হচ্ছে মিলন সাথী ক্লাবের প্যান্ডেল, দেখতে পাচ্ছেন পুরো কিন্তু থার্মোকল দিয়ে পুরো প্যান্ডেলটা ডেকোরেশন করা হয়েছে। ভেতর ঠাকুর এসে গেছে, ঠাকুরটা দেখাই আমি। তো এইটা হচ্ছে গৌরীবাড়ি আরোহী ক্লাব। এবার চলে এসেছি হালদার বাগান সংহতি সংঘতে। এবছরের থিম আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আর সামনেই প্যান্ডেল দেখতে পাচ্ছেন, আমি দেখাবো তোমাদেরকে একদম সামনে থেকে। এখানের যে থিমটা দেখতে পাচ্ছেন, পুরোনো দিনের রাজবাড়ি কিন্তু করা হয়েছে। মানে একদম যে বাড়িটা ক্রিয়েট করা হয়েছে সেটা ভাঙাচোরা একটি পুরোনো দিনের রাজবাড়ি, সেরকমভাবে কিন্তু পুরো প্যান্ডেলটাকে ফুটিয়ে তোলা হয়েছে। আর ঠাকুরের কাজ এখনো চলছে, তাও আমি সামনে থেকে কিছুটা দেখাবো তোমাদেরকে ঠাকুরটা।
তো এখানের সরস্বতী প্রতিমাটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কিন্তু হয়েছে। এটা হচ্ছে প্রদীপ রুদ্রপালের হাতে তৈরি সরস্বতী প্রতিমা। সরস্বতী পুজোতেও দেখতে পাচ্ছেন কলকাতার রাস্তাঘাটে কিন্তু সব রাস্তায় রাস্তায় দুর্গাপুজোর মতন কিন্তু সব লাইটিং দিয়েছে।
সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে দেখালাম উত্তর কলকাতার বেশ কিছু সরস্বতী ঠাকুর। তোমরা যদি সরস্বতী ঠাকুর দেখতে আসার প্ল্যান করো কলকাতায়, তো এই ঠাকুরগুলো অবশ্যই দেখবে। বেশ সুন্দর সুন্দর কিন্তু ঠাকুর করা হয়েছে এই জায়গাগুলোই। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও বেশ কিছু জায়গার সরস্বতী প্রতিমা এবং ভাসান দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।